বন্ধুরা, লাইফস্টাইল ডিজিজের মধ্যে থাইরয়েডের সমস্যা একটা ইম্পর্টেন্ট কিন্তু সমস্যা। প্রায় অনেকেরই মধ্যে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে, থাইরয়েডের সমস্যা হচ্ছে। থাইরয়েডের সমস্যার মধ্যে মূলত দু ধরনের সমস্যা দেখা দেয়। একটা হলো hypothyroidism, অর্থাৎ এক্ষেত্রে দেখা যায় যে থাইরয়েডের মধ্যে T3 T4 যে হরমোন থাকে তার পরিমাণ কমে যায়। আর দ্বিতীয়টা হলো হাইপার থাইরয়েডিজম। সো এই যে হাইপো এবং হাইপার থাইরয়েডিজম, তার মধ্যে বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায় hypothyroidism এর সমস্যা হয়। আমাদের যে গলার মধ্যে থাইরয়েড গ্ল্যান্ড থাকে বা গ্রন্থি থাকে, তা থেকে মূলত যে দুটি হরমোন নিঃসরণ হয় সেটা হলো T3 এবং T4। আর এগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কাজ কিন্তু সম্পন্ন বন্ধুরা করে থাকে। বাট এখানে হাইপো কথার অর্থ হলো কম এবং হাইপার কথার অর্থ হলো বেশি। অর্থাৎ আমাদের শরীরের প্রয়োজনের তুলনায় যখন কম হরমোন নিঃসরণ ঘটবে, এই কন্ডিশনটাকে আমরা hypothyroidism বলে থাকি। এবং যখন প্রয়োজনের তুলনায় বেশি T3 T4 hormone ক্ষরণ ঘটবে তাকে আমরা হাইপার থাইরয়েডিজম বলে থাকি। আমাদের মস্তিষ্কের মধ্যে থাকে পিটুইটারি গ্ল্যান্ড এবং সেখান থেকে নিঃসৃত হয় TSH, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যা আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে কি পরিমাণে T3 এবং T4 hormone নিঃসরণ হবে এই জিনিসটা কিন্তু নির্ধারণ করে বা সেখান থেকে ইনস্ট্রাকশন কিন্তু আসে এবং সেই পরিমাণে হরমোন নিঃসরণ হয়। এবং তার মধ্যে তারতম্যতা ঘটলেই কিন্তু শরীরের মধ্যে বিভিন্ন লক্ষণ বন্ধুরা দেখা দেয়। বন্ধুরা, এই থাইরয়েডের সমস্যা যাদেরই রয়েছে, আপনারা হয়তো নিয়মিত মেডিসিন নিচ্ছেন, থাইরক্স, থাইরক্সিন ইত্যাদি বিভিন্ন পাওয়ারের আপনারা হয়তো মেডিসিন নিচ্ছেন। আপনাদের মনে অনেকেরই মনে একটা প্রশ্ন যে এই থাইরয়েডের সমস্যা আমার হলো, এবার খাবার দাবারের মধ্যে আমার কি পরিবর্তন করা প্রয়োজন, কোন খাবারটা খেলে থাইরয়েডের জন্য ভালো, কোন খাবারটা খাওয়া থাইরয়েডের জন্য ভালো নয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনারা একটা ছোট্ট ভিডিও, আপনারা কমপ্লিট ভিডিওটা দেখবেন। আমি আলোচনা করছি যে এই থাইরয়েডের সমস্যা যাদের রয়েছে, স্পেশালি যাদের hypothyroidism এর সমস্যা রয়েছে, এমন 5 থেকে 6টি খাবার সম্পর্কে বলবো। এই খাবারগুলো আপনার জন্য কতখানি ক্ষতিকর হতে পারে। অনেকেই বলেন এগুলো নাকি থাইরয়েডের জন্য একেবারে বিষাক্ত বা বিষের মতো কাজ করে থাইরয়েডের সমস্যা যাদের রয়েছে। সো কতখানি ক্ষতিকর এই বিষয়টা আমি আলোচনা করব এবং কি খাবার এগুলো আপনি ভালোভাবে বুঝে নিন। আমরা বলে থাকি গয়ট্রোজেনিক ফুডস, যেমন যেগুলোকে আমরা ক্রুসিফেরাস ভেজিটেবলস বলে থাকি, কিছু শাকসবজি রয়েছে, এগুলোকে বলা হয় যে থাইরয়েডের ক্ষেত্রে এগুলো কিন্তু একটু সমস্যার সৃষ্টি করতে পারে। তার মধ্যে যেমন ব্রোকলি থাকে, ব্রোকলি বন্ধুরা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু ব্রোকলি, তারপর ফুলকপি এবং বাঁধাকপি জাতীয় যে খাবারগুলো রয়েছে বা শাকসবজিগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার থাইরয়েডের জন্য বন্ধুরা কিছু হলেও ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, সয়া প্রোডাক্টের মধ্যে যেমন সয়া মিল্ক বা দুধ রয়েছে, তাছাড়া সয়াবিন রয়েছে, সয়াবিনের মধ্যে প্রোটিন প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে এটা যাদেরই hypothyroidism এর সমস্যা বা থাইরয়েডের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে একটু ক্ষতিকর হতে পারে।
দ্বিতীয় বলবো যেগুলো প্রসেস করা বা প্রক্রিয়াজাত করা যে খাবারগুলো আসে, মূলত যে প্যাকেজিং যে খাবারগুলো বাজারে আমরা পেয়ে থাকি, এগুলো কিন্তু যারাই থাইরয়েডের পেশেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটু কম নেওয়া প্রয়োজন, কারণ এগুলোও কিন্তু তাদের ক্ষেত্রে ক্ষতিকর। এই প্রসেস খাবারগুলোর মধ্যে বন্ধুরা উচ্চ মাত্রায় সোডিয়াম থাকে, লবণ মিশ্রিত থাকে, যা আপনার থাইরয়েডের ক্ষেত্রে কিন্তু ক্ষতিকর হতে পারে। তৃতীয় বলবো সুগারি ফুড বা মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে, খুব বেশি মিষ্টি, যাদেরই থাইরয়েডের সমস্যা রয়েছে তাদেরকে বলবো আপনারা চিনি বা মিষ্টি জাতীয় খাবার খুব কম পরিমাণে খাবেন। দেখুন, যখন কোনো আমাদের অর্গানের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ ঘটে, সেই কন্ডিশনটাকে আমরা ডিজিজ রূপে বলতে পারি। যেমন থাইরয়েডের মধ্যে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়। তো চিনি বা মিষ্টি যারা বেশি সেবন করে তাদের শরীরের মধ্যে কিন্তু বন্ধুরা প্রদাহ ঘটার যে সমস্যাগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দেখা যায়। তাই অবশ্যই আপনারা চিনি কম নেবেন। তাছাড়াও যখন আপনি সুগারি ফুড যখন বেশি গ্রহণ করবেন, আপনার ব্লাড প্রেশারের মধ্যে তারতম্যতা ঘটবে, আপনার শরীরে চর্বি জমবে, আপনি ওভার ওয়েট হয়ে যাবেন এবং যখনই আপনার শরীরে ওজন বৃদ্ধি পাবে বন্ধুরা, তখন কিন্তু কোনো না কোনোভাবে তা আপনার যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে তার উপরও কিন্তু তার একটা বিশাল বড় প্রভাব রয়েছে। কারণ থাইরয়েড আমাদের শরীরের যে মেটাবলিজমের জন্য যে ফাংশনগুলো রয়েছে এগুলোকে কিন্তু ম্যানেজ করতে, মেনটেন করতে খুবই সহায়তা করে। তাই আপনি যদি অতিরিক্ত মাত্রায় চিনি বা মিশ্রিত খাবার খান, এগুলো কিন্তু আপনার থাইরয়েডের উপর কিন্তু অবশ্যই যে প্রভাবটা সেটা কিন্তু বন্ধুরা ফেলবে। গ্লুটেন জাতীয় যে খাবারগুলো, হোয়াইট রয়েছে, বার্লি রয়েছে, এগুলো যেমন হাসিমোটোর থাইরয়েডাইটিস যে কন্ডিশন রয়েছে, অটো ইমিউন ডিজিজ যেটা থাইরয়েডের, যেখানে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাই আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটাকে ধ্বংস করে। সো এক্ষেত্রে কিন্তু এই যে গ্লুটেনযুক্ত যে খাবারগুলো, তাছাড়া বিভিন্ন ধরনের যেমন ময়দা জাতীয় খাবারগুলো ময়দা থেকে যেগুলো প্রসেস করে তৈরি করা হয়, সো এগুলোও কিন্তু একজন থাইরয়েড পেশেন্টের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ক্ষতিকর হতে পারে। আয়োডিন যুক্ত, খুব উচ্চ মাত্রায় আয়োডিন যুক্ত খাবার যদি আপনি গ্রহণ করেন, দেখুন আয়োডিনের একটা নির্দিষ্ট পরিমাণ আমাদের থাইরয়েডের জন্য খুব ভালো, বাট যখন পরিমাণটা আপনি বেশি গ্রহণ করবেন তখন সেটা কিন্তু আপনার পক্ষে ক্ষতিকর হবে। যাদেরই হাইপার থাইরয়েডিজমের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে যেমন আয়োডিনযুক্ত সল্ট বা লবণ যেটা রয়েছে, যেটা অনেকেই বেশি পরিমাণ যদি সেবন করে তাহলে সেটাও কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতি হতে পারে বা আপনার থাইরয়েডের সমস্যাটাকে আরও কিছু বাড়িয়ে দিতে পারে। ক্যাফিন বা কফি জাতীয় যে খাবারগুলো রয়েছে, যাদেরই থাইরয়েডের সমস্যা রয়েছে, আপনি ক্যাফিন বা কফি জাতীয় খাবার আপনাকে না খাওয়াটাই ভালো। কারণ এই যে কফি বা ক্যাফিন জাতীয় খাবার যেটা, তার সাথে আপনি থাইরয়েডের সমস্যা রয়েছে, আপনি মেডিসিন নিচ্ছেন থাইরয়েডের, হয়তো আপনি hypothyroidism মেডিসিন নিচ্ছেন, আপনি কফি বেশি পরিমাণে সেবন করলে এই মেডিসিনের যে অ্যাবজর্পশন, তার যে কাজটা, সেটা কিন্তু সঠিক মাত্রায় আপনার শরীরের মধ্যে কিন্তু হবে না, সেটা ব্যাহত হবে। অ্যালকোহল, যারাই মদ্যপান করেন বন্ধুরা, তাদের যদি থাইরয়েডের সমস্যা হয় আপনাকে মদ্যপান ছেড়ে দেওয়া প্রয়োজন, কারণ তার ডাইরেক্ট আপনার যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে তার উপর কিন্তু বন্ধুরা প্রভাব বিস্তার করবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, অনেকেই বলেন যে খাবার দাবারটা থাইরয়েডের উপর কতখানি ইম্পর্টেন্ট বা কতখানি ফ্যাক্টর, সেখানে বলবো দেখুন যে খাবারগুলো বললাম এগুলো অবশ্যই যাদেরই থাইরয়েডের সমস্যা রয়েছে কিছুটা তো প্রভাব অবশ্যই এগুলো কিন্তু নিয়ে আসে। তবে তা নয় যে একেবারে শুধু খাবার দাবারই আপনার থাইরয়েডের সমস্যার জন্য দায়ী বা আপনার থাইরয়েডের জন্য খুব বেশি ক্ষতিকর হতে পারে।
আপনার যে নর্মাল যে লাইফস্টাইল রয়েছে, থাইরয়েডের যার জন্য হয়েছে, আপনার লাইফস্টাইল রিলেটেড ডিজিজ বা অটোইমিউন ডিজিজের ফলে আপনার যেটা হয়েছে, সেই জায়গাটাকে আপনাকে বোঝা প্রয়োজন এবং আপনার চিকিৎসক যে মেডিসিন দিয়েছেন সেই মেডিসিনটা সঙ্গে নিয়ে আপনার জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমেই কিন্তু আপনি আপনার এই থাইরয়েডের সমস্যাটাকে সমাধান অবশ্যই বন্ধুরা করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, আমি থাইরয়েড সম্পর্কিত কেন হয় থাইরয়েডের সমস্যা এবং থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, কিভাবে ঔষধ ছাড়া কি কি পদ্ধতি রয়েছে যেগুলো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। তাছাড়া থাইরয়েডের যে আমাদের একটা বেশি আপনি রক্ত পরীক্ষা করেন তাহলে যে hypothyroidism এর ক্ষেত্রে যেমন T3 T4 কম আসে এবং TSH thyroid stimulating hormone বেশি আসে এবং হাইপার থাইরয়েডের ক্ষেত্রে তার একেবারে উল্টোটা হয়। এই বিষয়গুলো কেন হয়, কিভাবে আমি বিস্তারিত একটু বড় ভিডিও বানিয়ে রেখেছি, তার লিঙ্ক এই ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে আমি আপনি ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখলে সমস্ত বিষয় সম্পর্কে থাইরয়েডের আপনি কিন্তু বন্ধুরা বুঝে যাবেন। এই ছোট্ট ভিডিওটা আপনার যদি উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবেন এটা লাইক করবেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এমন স্বাস্থ্য তথ্য পেতে বাংলায় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, তাহলে আগামী দিনেও এমন স্বাস্থ্য তথ্য অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, এই ভিডিওর কমেন্টে গিয়েও কমেন্ট করুন, আমি খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।